বন্ধুরা, তোমাদের প্রিয় Bike Review channel Just Bolchi তে স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি এমন একটি বাইকের কথা যেটা বাজারে আসার পর থেকেই হইচই ফেলে দিয়েছে। হ্যাঁ, আমি বলছি Yamaha R fifteen M B S six এর কথা। একটা একশো পঞ্চান্ন সিসি স্পোর্টস বাইক কী কী দিতে পারে তার লিস্ট দেখে আপনি চমকে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা পুরোপুরি না দেখলে আপনি কিন্তু গুরুত্বপূর্ণ অনেক তথ্য মিস করবেন। তাহলে চলুন আলোচনা করা যাক নতুন বাইকের বাংলা রিভিউ নিয়ে। Yamaha R fifteen M B S six এই মডেলটি মূলত আর ফিফটিন ভি ফোরের প্রিমিয়াম ভার্সন। এর দাম পড়ছে প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। বাইকটির ডিজাইন, কালার স্কিম, স্পেসিফিকেশন সব কিছুই অনেক বেশি অ্যাগ্রেসিভ। ইয়ামাহার রেসিং ডিএনএ এই বাইকে পুরোটাই ফুটে উঠেছে। বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন। এই বাইকের সামনের অংশে আছে বাইফাংশনাল এলইডি হেডলাইট, যা রাত্রে অসাধারণ ভিজিবিলিটি দেয়। এর পেছনে দেওয়া হয়েছে এলইডি টেল ল্যাম্প, পুরো স্পোর্টস বাইকের লুক ধরে রাখে। এর ফুয়েল ট্যাঙ্ক মাস্কুলার, আগ্রাসী cut and crease design. Three D R fifteen M badge এবং সিলভার গ্রে পেন্ট স্কিম একে করে তোলে ইউনিক। ইউজার টিপস: এই বাইকটা কলেজ বা অফিস যাওয়ার জন্য না, এটা হলো pure street sports machine. Engine এবং performance. One fifty five C C liquid cooled S O H C F I engine রয়েছে এতে। এতে পাওয়া যাবে ভ্যারিয়েবল ভালভ অ্যাকচুয়েশন প্রযুক্তি, যার ফলে লো এন্ড এবং হাই এন্ড আরপিএম দুটোতেই সমান পারফরমেন্স দেবে। এর maximum power eighteen point four P S, এর peak torque fourteen point two N M. তাছাড়া এতে রয়েছে six speed gear box plus assist and slipper clutch. এর টপ স্পিড একশো ছত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার পর্যন্ত পেতে পারেন। আবার শূন্য থেকে একশো কিলোমিটার পার আওয়ার স্পিড তুলতে এর সময় লাগে মাত্র এগারো থেকে বারো সেকেন্ড। তাই বোল্ডলি বলা যেতেই পারে, ওয়ান ফিফটি ফাইভ সিসিতে এমন টপ স্পিড খুব কমই দেখা যায়। রাইডিং এক্সপিরিয়েন্স এবং কমফোর্ট। রাইডিং পশ্চার খুবই অ্যাগ্রেসিভ, স্পোর্টি রাইডিংয়ের জন্য এটি পারফেক্ট। ডেলি কমিউটের জন্য নয়, লং রাইডস বা উইকেন্ড রাইডসের জন্য এই বাইকটি দারুণ। ফুললি ডিজিটাল এলসিডি ক্লাস্টার, যার মধ্যে রয়েছে ট্র্যাক এবং স্ট্রিট মোড।
Bluetooth connectivity, incoming call এবং এস এম এস অ্যালার্ট, সেই সঙ্গে ইয়ামাহা ওয়াই কানেক্ট সাপোর্ট। এই বাইক শহরের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ kilometre per litre city mileage দেবে। হাইওয়েতে এতে পাওয়া যাবে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার পার লিটার এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে এগারো লিটারের। একদিকে স্পোর্টস বাইক, অন্যদিকে মাইলেজ ফ্রেন্ডলি, একটা বিরল কম্বিনেশন। ব্রেকিং এবং সেফটি, এতে রয়েছে ডুয়াল চ্যানেল এবিএস। এর front brake two eight two mm disc, এর রেয়ার ব্রেকে রয়েছে টু টোয়েন্টি এমএম ডিস্ক। এছাড়া ডেল্টা বক্স ফ্রেমের জন্য বাইকটির স্টেবিলিটি অসাধারণ। তাছাড়া এতে রয়েছে আপসাইড ডাউন টেলিস্কোপিক ফর্কযুক্ত ফ্রন্ট সাসপেনশন ও মনোশকযুক্ত রেয়ার সাসপেনশন। চলুন এবার আলোচনা করা যাক বাইকটির সুবিধে এবং অসুবিধা সম্পর্কে। প্রথমেই আসা যাক সুবিধে প্রসঙ্গে। এতে রয়েছে racing design, high end feature, V V A technology, super mileage এবং ব্লুটুথ ও এলসিডি। এর অসুবিধা বলতে এর দামটা একটু বেশি পড়বে। এছাড়া রাইডিং পশ্চার ডেলি ইউজের জন্য একটু কষ্টকর, সেই সঙ্গে পিলিয়ন কমফোর্টও খুব কম। তাহলে আপনি যদি একটি স্পোর্টস লুকিং প্রিমিয়াম বাইক চান যেটা দেখতে অসাধারণ আর পারফরমেন্সও দারুণ, তাহলে ইয়ামাহা আর ফিফটিন এম আপনার জন্যই। প্রতি টাকায় টপ লেভেল রিটার্ন দেয় এই বাইক। কিন্তু হ্যাঁ, এটা পরিবার নিয়ে ঘোরার বাইক কিন্তু নয়, এটা নিজের জন্য রক্ত গরম করার মতো একটি রাইড এক্সপিরিয়েন্সের জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই Yamaha R fifteen M Bangla review? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার বাইক প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন ভিডিওটি। আর এমন আরও বাংলা রিভিউ পেতে এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Just Bolchi চ্যানেলটিকে।
Yeah.